Oppo A3s আমরাই পাইকারি দামে দিচ্ছি মাত্র ৪৫০০ টাকা। Redmi 13C 8/256 ভেরিয়েন্টের ফোন অফার পেয়ে যাচ্ছেন মাত্র ৮৫০০ টাকা। Vivo Y17 8/256 ভেরিয়েন্টের ফোন অফার পেয়ে যাচ্ছেন মাত্র ৫৬০০ টাকা। আজকের ভিডিওতে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারী একটা স্মার্ট ওয়াচ একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন। আপু ও ভাবিদের crush Vivo V15 pop up ক্যামেরার ফোন 8/256 ভেরিয়েন্টের একটা ফোন, এটা পেয়ে যাচ্ছেন ভাই মাত্র ৭৫০০ টাকা। Oppo A56 ভাই পানির দামে পেয়ে যাচ্ছেন ভাই 5G phone মাত্র ৮৫০০ টাকা। Redmi Note 8 gaming phone offer পেয়ে যাচ্ছেন মাত্র ৭৫০০ টাকা। Samsung A14 6/128 একটা ফোন, এটা পেয়ে যাচ্ছেন ভাই মাত্র অফারে ১১৫০০ টাকা। Vivo S1, S1 Pro in display fingerprint super AMOLED display অফারে পেয়ে যাচ্ছেন ভাই মাত্র ৭৪০০ টাকা। যাদের বাসায় নেই পকেট গেট তারা আজকে নেবে Oppo Reno Z in display fingerprint super AMOLED display 8/256 একটা ফোন, এটা পেয়ে যাচ্ছেন ভাই মাত্র ৮৮০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা সব মুভি গ্যাজেট বিডিতে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে সবার স্বপ্ন পূরণ হবে। আপনার বাজেট যদি 3000 টাকার কম হয়ে থাকে এই শপ থেকে একটা স্মার্টফোন কিনতে পারবেন। ভিউয়ার্স দেখতেই পারছেন রেডমির আপডেট ফোন 2025 সালের গেমিং ফোনগুলো এই শপে পেয়ে যাবেন। অবশ্য আজকে সেরা ডিসকাউন্ট সেরা অফারে যাদের বাজেট একদম সীমিত তারাও কিন্তু আজকে এই শপ থেকে ফোন কিনতে পারবে। তাই বলবো যে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। আজকে কেমন অফার থাকবে?
ভাই আজকে জিরার দামে হীরা দেবো ভাই, জিরার দামে হীরার ভাই হিউজ ডিসকাউন্ট থাকবে আজকে প্রতিটা ফোনে।
আজকে জিরার দামে হীরা থাকবে, প্রতিটা ফোনে হিউজ ডিসকাউন্ট,
হ্যাঁ প্রতিটা ফোনে যাদের টাকা কম, একবার কম সীমিত টাকায় তারা ফোন কিনতে পারবে আজকে।
তারাও কিনতে পারবে।
হ্যাঁ ভাই আজকে মাত্র ২৭০০ টাকায় ফোন কিনবে।
কত টাকায় ফোন কিনতে পারবে আজকে? মাত্র 2700 টাকা হলে স্মার্টফোন।
হ্যাঁ মাত্র ২৭০০ টাকায় একটা স্মার্টফোন পাবে।
ভিউয়ার্স অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। ভাই যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
বাংলাদেশের ৬৪ জেলা থেকে আমাদের কাছ থেকে ফোন নিতে পারবে। ৫০০০ টাকার নিচে যে ফোনগুলো আছে সেগুলো ৫১০ টাকা অ্যাডভান্স করতে হবে এবং ৫০০০-এর উপরে যে ফোনগুলো আছে সেগুলো ১০২০ টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা আমরা সুন্দরবন কন্ডিশনের মাধ্যমে দিই, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে।
ওকে
ওখানে ফোন দেখবে, হাতে চেক করবে, তারপর নিবে, বাকি টাকা পেমেন্ট করে।
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না?
হ্যাঁ যেহেতু ইউজ ফোন সেক্ষেত্রে এগুলোর ওয়ারেন্টিও আছে, গ্যারান্টি আছে, ৭ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এই যে নিচের স্টিকারটা তুলতে পারবে না ৭ দিন পর্যন্ত।
ওকে,
হ্যাঁ গ্যারান্টি স্টিকারটা রাখতে হবে।
7 দিন পর্যন্ত গ্যারান্টি স্টিকারটা রাখতে হবে,
টাচ ডিসপ্লে এবং সফটওয়্যার হিসেবে যে কোনো সমস্যা হলে ৭ দিনের ভিতরে আমরা চেঞ্জ দেবো। হ্যাঁ আর ১ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে,
চেঞ্জ করে দিবেন। 1 বছরের সার্ভিস ওয়ারেন্টিও পেয়ে যাবেন। শপ অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ ঢাকা মিরপুর ১ ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় 31-32 নাম্বার শপ মুভি গ্যাজেট BD।
এই যে ভিউয়ার্স মুভি গ্যাজেট বিডি, এইখানে কিন্তু আসলে ভাইকে পেয়ে যাবেন। ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
যেহেতু বললাম যে একবার কম বাজেটই দেবো, সেই ক্ষেত্রে MI 3, হ্যাঁ 4/64 একটা ডিভাইস।
MI 3 4/64 একটা ডিভাইস।
জি এটা পাচ্ছেন ভাই মাত্র ২৭০০ টাকা।
ওকে, কত টাকায় পাচ্ছে আজকে এটা? মাত্র 2700 টাকা।
জি ভাই, জি ভাই চলবে মানে আপনি দেখেন ক্যামেরা দেখেন ভাই, ক্যামেরা ২৭০০ টাকা।
ভাই ফোন তো চলবে। এই যে ভিউয়ার্স ফোন কিন্তু চলবে। মাত্র 2700 টাকা স্মার্টফোন।
জি ভাই।
ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন। মাত্র 2700 টাকা হইলে কিন্তু এই সব থেকে একটা স্মার্টফোন কিনতে পারবেন। রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বেস্ট একটা ফোন হবে। অবশ্য কল করতে পারবেন, সবকিছু করতে পারবেন। এটা কিন্তু স্মার্টফোন, বাটন ফোন না। ওকে, তারপর কি দেখাবেন?
তারপর দেখাই ভাই Oppo A3s।
Oppo A3s।
Huge collection আছে।
এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন অনেক অনেক কালেকশন। ভাই কেউ যদি পাইকারি নিতে হোলসেল।
পাইকারি নিতে পারবে ভাই, হোলসেলে সর্বনিম্ন 5 পিস, তাদের জন্য সম্মানই থাকবে আজকে।
ওকে, এটা Oppo A3s।
হ্যাঁ, 6/128।
6/128 ডিভাইস কত টাকা পাবো আজকে?
ভাই এটা পাবেন ভাই মাত্র 4700, 4500 টাকা।
4500 টাকা।
4500 টাকা ভাই।
মাত্র 4500 টাকা হইলে কিন্তু Oppo A3s এই ফোনটা নিতে পারবেন। আমার হচ্ছে Oppo A3s, আজকের অফার অনলি 4500।
4500 টাকা।
ক্যামেরা তো সুন্দর একটা ক্যামেরা ভিউয়ার্স দেখতে পারছেন, সুন্দর ক্যামেরা পেয়ে যাবেন আজকের অফারে অনলি 4500 টাকা।
4500 টাকা ভাই।
অনেক অনেক কালেকশন আছে, অবশ্যই শপটি ভিজিট করতে পারেন।
Oppo A5s।
Oppo A5s।
হ্যাঁ, 6/128।
Back side fingerprint
back side fingerprint সহ ফেস লক পেয়ে যাবে, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবে।
ওকে, কত টাকা পাবো আজকে?
এটা পাবেন ভাই মাত্র 5200 টাকা।
মাত্র 5200।
মাত্র 5200।
কালার চাইলে কালার পাবে তো?
কালার চাইলে কালার পাবে।
এই যে কালার চাইলে কিন্তু কালার পাবেন। আজকের অফার অনলি 5200 টাকায় Oppo A5s back side fingerprint সহ।
5200।
ভাই এই ফোনগুলোর সাথে কি বক্স চার্জার হবে?
হ্যাঁ, বক্স চার্জার সহ হবে ভাই, এই যে ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
ওয়ারেন্টি গ্যারান্টি সহ তো? ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু বক্স চার্জার সহ রাখা আছে। ওকে, তারপর?
তারপর ভাই Oppo F11।
Oppo F11।
6/128।
6/128 device, ফিঙ্গারপ্রিন্ট সহ।
fingerprint সহ। জি ভাই।
ওকে, কত টাকায় পাবো আজকে?
এটা ভাই মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo F11। এটারও তো কালার হয়, কালার হবে?
হ্যাঁ, কালার হবে।
কালার হবে। ওকে, নিতে পারেন। তারপর?
তারপর আছে Vivo Y93।
Vivo Y93।
হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট পাবেন না, ফেস লক পেয়ে যাবেন।
পাবেন না কিন্তু ফেস লক আছে।
ফেস লক আছে।
ওকে, কত টাকায় পাবো আজকে?
এটা পাবেন ভাই মাত্র 4700 টাকা।
4700।
4700।
র্যাম রোম কত?
6/128।
6/128 ডিভাইস মাত্র 4700।
4700।
Market challenge price.
Market challenge price.
কিনলেই তো জিতবে।
কিনলেই জিতবে। বললাম তো আজকে যাদের টাকা নেই তারা ফোন কিনবে।
কিনলেই জিতবেন কিন্তু ভিউয়ার্স। আজকে যাদের টাকা নেই তারাও ফোন কিনতে পারবেন। তারপর?
তারপর আছে Y95, Vivo Y95, এটা ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, ফেস লক পেয়ে যাবেন।
Vivo Y95। ওকে, এটা র্যাম রোম হচ্ছে 6/128 ডিভাইস।
এটা 6/128।
কত টাকায় পাবো আজকে?
ভাই এটা পাবেন ভাই মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন এই শপ থেকে। প্রতিটা ফোনই ফুল ফ্রেশ পেয়ে যাবেন।
জি।
তারপর?
তারপর আছে ভাই Vivo Y11।
Vivo Y11।
হ্যাঁ, এই যে তিনটা কালার আছে ভাই, তিনটা কালার আছে।
এই যে তিনটা কালারে পেয়ে যাবেন, এই যে যার যে কালার চাই নিতে পারবেন। এটা র্যাম রোম হচ্ছে
ভাই এটা র্যাম রোম হচ্ছে 6/128।
6/128 ডিভাইস।
জি।
কত টাকা পাবো আজকে?
ভাই এটা পাবেন ভাই আজকে মাত্র 5500 টাকা।
মাত্র 5000।
মাত্র 5500।
এ ভাই 200 টাকা ডিসকাউন্ট করে দেন।
200 টাকা ডিসকাউন্ট, মাত্র 5300।
5300। মাত্র 5300 টাকা হলে কিন্তু ভিভো Y11।
5300 টাকায়।
ভাই এটা কি সেই আজব ফোন, এক চার্জে এক চার্জে 2 দিন চালাতে
জি ভাই। এক চার্জে ভাই 2 দিন চালাতে পারবেন আপনি। চার্জ দিয়ে ভাই গ্রামে চলে যাবেন, গ্রাম থেকে আবার আসবেন ভাই, তবু চার্জ কমবে না।
তাও চার্জ কমবে না।
তাও চার্জ কমবে না।
ওকে ভিউয়ার্স, আজকে যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। আজকের অফার 5300 টাকায় ভিভো Y11।
জি ভাই।
তারপর কোনটা দেখাবেন?
তারপর ভাই ভিভো Y17 আর কি, 17।
Y17।
হ্যাঁ।
এটার আপডেটটা।
যেটা আপডেটটা।
ওকে, এটা র্যাম রোম হচ্ছে 8/256 ভেরিয়েন্টের ফোন।
এটা হচ্ছে 8/256। জি ভাই।
ওকে, কত টাকা পাবো আজকে ভাই?
ভাই এটা পাবেন ভাই মাত্র 5800 টাকা।
মাত্র 5800।
জি ভাই, 200 টাকা ডিসকাউন্ট আরো।
আরো 200 ডিসকাউন্ট 5600।
আরো 200 ডিসকাউন্ট, 5600।
অনলি 5600 টাকায় ভিভো Y17।
জি ভাই।
হিউজ ডিসকাউন্ট থাকলো কিন্তু ভিউয়ার্স, অবশ্য নিতে পারেন।
Huge discount ভাই।
ভাইদের সবই মূলত পাইকারি, সব কালেকশন দেখে কিন্তু বুঝতে পারছেন ভাইটা মূলত পাইকারি সেল করে থাকে।
যারা পাইকারি নেবেন 5 পিস, সর্বনিম্ন 5 পিস যারা নেবেন তাদের জন্য আরো সম্মানী থাকবে।
আরো সম্মানী করে হবে অবশ্য।
আরো সম্মানী থাকবে।
ভিভো Y17 আজকের অফারে অনলি 5600।
17। 5600।
তারপর?
তারপর আছে ভিভো Y19।
Vivo Y19।
হ্যাঁ।
Big display,
big display, big battery একটা ফোন ভাই।
ওকে, কত টাকায় পাবো?
ভাই এটা হচ্ছে 8/256।
8/256 ভেরিয়েন্টের ফোন।
জি ভাই।
কত টাকা দিবেন আজকে?
এটা দিচ্ছি ভাই মাত্র 6500 টাকা।
মাত্র 6500।
6500 মাত্র।
মাত্র ৬৫০০ টাকা হইলে কিন্তু ভিভো Y17 পেয়ে যাবেন। আমরা একটু ক্যামেরাটা দেখাই দিই, এই যে ক্যামেরা মোটামুটি ক্লিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ক্যামেরা নিচে পলি।
ক্যামেরা নিচে পলি আছে তো,
আবার এইখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাস ক্যামেরা কিন্তু অনলি কত বললেন জানো
ভাই? মাত্র ৬৫০০ টাকা।
৬৫০০। ওকে, তারপর কি দেখাবেন ভাই?
তারপর ভাই ভিভো S1 Pro দেখাই।
S1 Pro, Vivo S1 Pro।
হ্যাঁ। হ্যাঁ, S1 Pro in display fingerprint, super AMOLED display, type C port.
Okay, কত টাকা পাবো
এটা পেয়ে যাবেন ভাই মাত্র ৭৮০০ টাকা।
মাত্র ৭৮০০।
সরি ভাই, ৭৮০০ না, ৭৫০০ টাকা।
300 ডিসকাউন্ট।
300 ডিসকাউন্ট।
তাহলে ৭৫০০।
আর আছে ডিসকাউন্ট ভাই, যদি কেউ এসে বলে যে আমি আলিম ভাইয়ের ভিডিও দেখাইছি, তাহলে মাত্র ৫৪০০ টাকা।
তাহলে কত টাকা? ৭৪০০।
৭৪০০।
৭৪০০ টাকা। Alim Vlogs দেখে আসছে এটা বলবেন, ৭৪০০ টাকায় Vivo S1 Pro।
বললেই হইছে ভাই, S1 Pro।
S1 Pro কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ফোনগুলো কি এ ক্যাটাগরি?
জি ভাই, এগুলো কোয়ালিটি ফুল ভাই, কোনো প্রবলেম হলে চেঞ্জ,
এ ক্যাটাগরি, কোয়ালিটি ফুল তো? কোনো প্রবলেম হলে কোনো প্রবলেম হলেই কিন্তু চেঞ্জ পেয়ে যাবেন ভিউয়ার্স। ওকে, তারপর
আছে Vivo S1।
Vivo S1।
এটা in display fingerprint, super AMOLED display, কিন্তু এটা টাইপ বি পোর্ট।
Type B port. Okay, এটা কত টাকায় পাচ্ছে আজকে?
ভাই এটা পেয়ে যাবেন ভাই মাত্র ৫০০, সরি ৭৪০০ টাকা।
মাত্র ৭৪০০।
এটা ৭৪০০,
ভিভো S1 Pro নিলেও ৭৪০০, ৭৪০০।
S1 নিলেও
এটা র্যাম রোম হচ্ছে ৮২৫৬ ভেরিয়েন্টের ফোন, কিন্তু প্রতিটা ফোনেই ডিসকাউন্ট পেয়ে যাবেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন এই সব থেকে ফোনগুলো।
৮২56।
তারপর
ভাই একটা আইফোন আছে, আইফোন 6।
আইফোন 6।
হ্যাঁ, ব্যাটারি হেলথ ভাই 100 আছে, 64 জিবি।
ওকে, ব্যাটারি হেলথ হচ্ছে 100% পেয়ে যাবে। ব্যাটারি চেঞ্জ হবে, ব্যাটারি চেঞ্জ হবে, বাকি সব অথেন্টিক।
ব্যাটারিটা চেঞ্জ হবে, বাকি সব অথেন্টিক।
ওকে, কত টাকা পাবো আজকে?
এটা মাত্র ভাই ৭৫০০ টাকা, ৭৫০০ টাকা।
৭৫০০।
জি ভাই, চান 7 করে দিলাম।
ফ্ল্যাট 7 করে দেন আজকে। অনলি 7, অনলি ৭০০০ টাকা।
অনলি 7,
অনলি ৭০০০ টাকা কিন্তু আইফোন 6 পেয়ে যাবেন। তারপর
ভাই স্যামসাং A14।
Samsung A14।
হ্যাঁ, দুটো কালার আছে।
র্যাম রোম কত?
৮২56।
৮২56 ভেরিয়েন্টের ফোন, দুইটা কালারে কিন্তু পেয়ে যাবেন।
দুইটা কালার আছে আমাদের কাছে।
ওকে, কত টাকায় পাবো আজকে?
ভাই এটা পাবেন ভাই মাত্র ১১৫০০ টাকা।
মাত্র ১১৫০০।
মাত্র ১১৫০০।
এটা ৬/১২৮ হয় মেবি, ৬/১২৮ ডিভাইস আজকে কত?
হ্যাঁ, 6, হ্যাঁ সরি ভাই, এটা ৬/১২৮ হয়। হ্যাঁ, এটা হচ্ছে ৬/১২৮ ডিভাইস, A14, ১১৫০০ মাত্র।
১১৫০০। অনলি ১১৫০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Samsung A14।
Vivo Y20G।
Vivo Y20G, ৮/১২৮ ডিভাইস।
হ্যাঁ, ৮/১২৮ ডিভাইস।
ওকে, কত টাকায় পাবো আজকে?
ভাই এটা পাবেন ভাই মাত্র ৭৫০০ টাকা।
মাত্র মাত্র ৭৫০০ টাকায় ফুল ফ্রেশ।
মাত্র ৭৫০০ টাকা,
এটাও তো চার্জ ব্যাকআপ ভালো পায়।
ফুল ফ্রেশ। জি ভাই,
হ্যাঁ, চার্জ ব্যাকআপ যারা ভালো পেতে চান এই ডিভাইসগুলো নিতে পারেন। আর একটা Samsung A31
হ্যাঁ তার হ্যাঁ Samsung A31 in display fingerprint, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই, ৮/১২৮ ডিভাইস।
in display fingerprint. ওকে, ৮/১২৮ ডিভাইস কত টাকায় পাবো আজকে?
ভাই এটা পাবেন ভাই মাত্র ১২,০০০ টাকা।
মাত্র ১২,০০০ টাকা।
মাত্র ১২,০০০ টাকা।
মাত্র ১২,০০০ টাকা স্যামসাং A31। ওকে, কি ভাই ধামাকা গিফট কি ভাই?
ভাই আর একটা কথা আছে ভাই, আজকে ভাই একটা গিফট আছে, ধামাকা গিফট ভাই, স্মার্ট ওয়াচ।
স্মার্ট ওয়াচ।
হ্যাঁ, যারা ফোন কিনবে ভাই একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে ভাই আপনিও জিতে নিতে পারেন একটা স্মার্ট ওয়াচ, একটা স্মার্ট ওয়াচ ধামাকা থাকবে ভাই।
এটা মানে স্মার্ট ওয়াচ, মানে আজকের ভিডিওতে এটা ধামাকা থাকবে। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলে, ফোন না কিনলেও এটা গিফট পাবে।
লাইক কমেন্ট শেয়ার করে ভাই, ফোন না কিনলে ভাই গিফট পাবে, লাইক কমেন্ট শেয়ার করে।
ভিউয়ার্স অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন, তাহলে কিন্তু এই স্মার্ট ওয়াচ ফ্রিতে গিফট পেয়ে যাবেন। তারপর কি দেখাবেন?
তারপর ভাই Vivo V15 pop up camera.
Vivo V15 pop up camera.
হ্যাঁ, এটা হচ্ছে 256।
এটা ৮/২৫৬। ওকে, কত টাকায় পাচ্ছে আজকে?
ভাই এটা পেয়ে যাবেন ভাই মাত্র ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০।
জি ভাই,
এটা পপ আপ ক্যামেরা। এই যে ভিউয়ার, যারা আমার আপু ভাবিরা আছেন, যারা বেশি বেশি সেলফি তুলতে চান, এটা পপ আপ ক্যামেরার একটা ফোন, ভাবিদের ক্রাশ, আসলেই সুন্দর একটা ডিভাইস ভিউয়ার্স।
এটা হচ্ছে যে আমাদের ভাবিদের ক্রাশ, আপুদের ক্রাশ বললেই হয়
আজকের অফারে কত টাকায় পাচ্ছে তাহলে?
ভাই, মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০ টাকা। ওকে, তারপর কি দেখাবেন?
তারপর ভাই দেখে Redmi Note 7 আর 7 Pro দুইটাই ভাই আছে, দুইটাই 6/128 ভাই।
Redmi Note 7, দুইটা আছে। Redmi Note 7 6/128 ডিভাইস।
জি ভাই, 7 নিলে ভাই মাত্র ৭০০০ টাকা, ৭০০০ টাকা।
7 নিলে কত রাখবেন? মাত্র ৭০০০ টাকা। রেডমি নোট 7 ৭০০০ টাকা।
আর ৩০০ টাকা বাড়াইলে ভাই 7 Pro
Redmi Note 7 Pro 7300, Redmi Note 7 Pro 7300 এবং Redmi Note 7 নিলে ৭০০০ টাকা।
৭৩০০, ৭০০০ টাকা,
যার যেটা লাগবে। এগুলো তো বক্স চার্জার হবে, ওয়ারেন্টি গ্যারান্টি সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু।
বক্স চার্জার সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ ভাই।
ওকে, তারপর
তারপর আছে ভাই Redmi Note 8, হ্যাঁ ভাই ৮/২৫৬, না সরি ৬/১২৮ এটা ভাই, এটা হচ্ছে ৬/১২৮ ডিভাইস, কালার চাইলে কালার পাবে ভাই।
Redmi Note 8, র্যাম রোম কত ভাই? না, এটা 6/128 হয়। হ্যাঁ, 6/128 ডিভাইস। কালার চাইলে কালার পাবেন। ওকে, কত টাকা পাবো আজকে?
এটা রাখছি ভাই মাত্র ৮০০০ টাকা।
মাত্র ৮০০০ টাকা।
জি ভাই,
200 টাকা না, 500 ডিসকাউন্ট থাকবে।
৫০০ ডিসকাউন্ট ভাই, ৭৫০০, ৭৫০০ ভাই, ৭৫০০ ভাই, ৫০০ discount.
তাহলে ৭৫০০, ৭৫০০ বলে দেন। ৭৫০০ টাকায় Redmi Note 8 gaming phone. এটা কিন্তু গ্লাস বডি ডিভাইস।
জি ভাই, এটা গেমিং ফোন।
Viewer যারা নিতে চান খুব দ্রুত কল করবেন, কারণ পাইকারি দামে আজকে প্রতিটা ফোন কিনতে পারবেন।
জি ভাই, তারপর ভাই গেমিং ফোন একটা নিয়ে আসি, Redmi Note 8 Pro।
ওকে, তারপর Redmi Note 8 Pro, back side fingerprint কিন্তু।
হ্যাঁ গেমিং ফোন ভাই, ৮/২৫৬ একটা phone, back side ফিঙ্গার ভাই, গ্লাস বডি পিছনে
এটা 64 মেগাপিক্সেলের ক্যামেরা। কত টাকায় পাবো?
ভাই। এটা পেয়ে যাবেন ভাই মাত্র ৮৮০০ টাকা।
মাত্র ৮৮০০।
জি ভাই,
মাত্র ৮৮০০ টাকায় Redmi Note 8 Pro।
Pro.
এই যে দুইটা কালার কিন্তু, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার, যার যে কালার চাই নিতে পারবেন। তারপর
তারপর ভাই আপডেট একটা ফোন Redmi 13C, বর্তমানে ভাই মুড়ির মতন সেল হয়, মুড়ির মতন সেল হয় ভাই,
Redmi 13C, মুড়ির মতো সেল হয়, মোস্ট সেলিং ফোন কিন্তু ভিউয়ার্স Redmi 13C, box পাবে তো।
বক্স পাবে ভাই।
ওকে, কত টাকায় পাবো আজকে?
ভাই এটা পেয়ে যাবেন ভাই মাত্র ৮৫০০ টাকা, ৮৫০০ ভাই
মাত্র ৮৫০০। মাত্র ৮৫০০ টাকায় Redmi 13C, এই যে ব্ল্যাক কালার এবং কি হোয়াইট কালার, যার যে কালার চাই অবশ্য নিতে পারবেন আজকের অফারে ৮৫০০ টাকায় বক্স।
নিতে পারবেন। জি ভাই।
ওকে, তারপর
তারপর ভাই 14C, Redmi 14C ভাই, লেদারের ভাই, পিসের সম্পূর্ণ লেদার।
Redmi 14C, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন জলপাই কালার অনেকে বলে থাকেন বা আর্মি কালার, সুন্দর একটা ডিভাইস কিন্তু। কত টাকায় পাচ্ছে আজকে?
জি ভাই, ভাই এটা দিচ্ছি ভাই মাত্র ১০,০০০ টাকা, মাত্র 10।
মাত্র 10, 500 টাকা ডিসকাউন্ট থাকবে। করে দেন, করে দেন, তাহলে ৯৫০০, অনলি ৯৫০০ টাকায় Redmi 14C, ইতিহাসের সেরা প্রাইস।
যান আপনি যখন বললেন ৫০০ টাকা ডিসকাউন্ট ভাই, ৯৫০০ টাকা, অনলি ৯৫০০ টাকা, 14C, ইতিহাসের সেরা ডিসকাউন্ট ভাই আজকে।
ভিউয়ার্স অবশ্য কিনলেই জিতবেন কিন্তু আজকে। তারপর
তারপর ভাই Oppo F15, হ্যাঁ in display fingerprint, super AMOLED display, type C port ভাই।
Oppo F15, type C port. Okay, কত টাকায় পাচ্ছে আজকে?
ভাই এটা পেয়ে যাবেন ভাই মাত্র ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০।
জি ভাই,
স্লিম বডির একটা device Oppo F15, in display fingerprint, super AMOLED display একটা ডিভাইস, অনলি ৭৫০০।
super AMOLED display, ৭৫০০।
ওকে ভিউয়ার, যার যেটা লাগবে অবশ্যই দেখে শুনে নিতে পারবেন।
Oppo A53, হ্যাঁ ৮/২৫৬।
Oppo A53, RAM ROM কত?
জি ভাই মাত্র ৭৫০০ টাকা, ৭৫০০, মাত্র ৭৫০০।
8/256 ভেরিয়েন্টের ফোন। ওকে, কত টাকা পাবো আজকে ভাই? মাত্র ৭৫০০। এত কমে, মার্কেট Price.
এত কমে ভাই, বললাম না Market challenge price.
Okay viewers, কিনলেই জিতবেন কিন্তু। ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ, কালার চাইলে কালার পাবেন।
দুইটা কালার আছে ভাই।
পাইকারি দাম তো আজকে, তাই না?
জি ভাই, পাইকারি দাম, বক্স চার্জার সহ।
পাইকারি দাম, বক্স চার্জার সহ। ওকে, তারপর
তারপর Oppo A56 ভাই, 5G একটা ফোন।
Oppo A56 5G, ক্যামেরার বাম্পারে কিন্তু 5G লেখাটা দেখতে পারবেন।
এই যে ভাই, ক্যামেরার বাম্পার লেখা আছে ভাই 5G,
এটা বক্স পাবো?
বক্স পাবেন ভাই মাত্র ৮৮০০ টাকা।
ওকে, কত টাকা পাবো আজকে? মাত্র ৮৮০০।
জি না ভাই, 200 টাকা 300 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র ৮৫০০ টাকা, মাত্র ৮৫০০,
তাহলে কত টাকা করে দিলেন? মাত্র ৮৫০০। Oppo A56 5G আজকের অফারে মাত্র ৮৫০০।
৮৫০০। জি ভাই, কিনলেই জিতবে ভাই।
কিনলেই জিতবে তো, কিনলেই জিতবেন আজকে। তারপর Oppo Reno Z।
ভাই Oppo Reno Z, in display fingerprint, super AMOLED display.
Okay viewers, যারা অবশ্যই ফ্ল্যাগশিপ ডিভাইস নিতে চান, Oppo Reno series মানেই কিন্তু flagship device, in display fingerprint সহ।
জি ভাই, ভাই এটা পেয়ে যাবেন ভাই মাত্র ৮৮০০ টাকা।
কত টাকায় পাচ্ছে? মাত্র ৮৮০০।
হ্যাঁ,
Oppo Reno Z মাত্র ৮৮০০ টাকা।
৮০০০ টাকা, ৮০০ টাকা।
কালার চাইলে কালার পাবেন কিন্তু।
কালার চাইলে কালার দেওয়া যাবে ভাই।
তারপর কি দেখাবেন?
Oppo A9 2020, হ্যাঁ
Oppo A9 2020, যাদের মনে নাই কাদা তারাই আজকে নিবে সাদা।
সাদা
হ্যাঁ, এটা র্যাম রোম হচ্ছে 8/256।
ভাই, এটা ৮/২৫৬ ভাই ৭৫০০ টাকা, মাত্র ৭৫০০।
ওকে, কত টাকায় পাচ্ছে আজকে? মাত্র ৭৫০০। মাত্র ৭৫০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A9 2020।
Oppo A9 2020।
ওকে, এই তো আজকের কালেকশন।
জি ভাই, এই আজকে কালেকশন।
ভাই, যেহেতু এগুলো used phone, আবার একটু কষ্ট করে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলে দেন।
হ্যাঁ ভাই, ৭ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং ১ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। অবশ্যই নিচের স্টিকারটা রাখতে হবে, ৭ দিন পর্যন্ত রাখতে হবে ভাই।
মানে ৭ দিন পর্যন্ত গ্যারান্টি স্টিকারটা কিন্তু ফোনের সাথে রাখতে হবে, তাহলে আপনার গ্যারান্টি প্রযোজ্য।
আমাদের প্রতিটা ফোনে স্টিকার লাগানো আছে, এই ৭ দিন পর্যন্ত এই স্টিকারটা রাখতে হবে, তাহলে গ্যারান্টি প্রযোজ্য।
ওকে ওকে
টাচ ডিসপ্লে এবং সফটওয়্যার ইস্যু বাদে যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ দেবো ৭ দিনের ভিতরে।
ওকে ওকে, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চান
টাচ ডিসপ্লে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না। হ্যাঁ, বাংলাদেশের ৬৪ জেলা থেকেই ফোন নিতে পারবে আমাদের কাছ থেকে মাত্র ৫১০ টাকা অ্যাডভান্স করবে, যেটা ৫০০০ টাকার নিচে যে ফোনগুলো এবং ৫০০০ টাকার উপরে যে ফোনগুলো আছে সেগুলো ১০২০ টাকা অ্যাডভান্স করতে হবে।
১০২০ টাকা অ্যাডভান্স করতে হবে
বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দিই। ওইখান থেকে টাকা ফোন হাতে পেবে, আগে পেয়ে চেক করবে, দেখবে, দেখে শুনে পরে টাকা দিয়ে ফোন নেবে,
দিয়ে ফোন, হ্যাঁ, পরে টাকা দিয়ে পেমেন্ট করে অবশ্য ফোনটা তুলে নিতে পারবেন।
ফোন নিয়ে যাবে।
শপ অ্যাড্রেসটা বলে দেন,
হ্যাঁ, ঢাকা মিরপুর ১ ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় ৩১-৩২ নম্বর শপ, Mobi Gadget Bd। এখানে আসলে আমাকে পেয়ে যাবে, আমি আছি এখানে।
এখানে আসলে তো আপনাকে। ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য মুভি গ্যাজেট বিডির আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা ফোনের গোপন আস্তানায় বলতে গেলে, কারণ অনেক অনেক কালেকশন দেখতেই পারছেন। অবশ্যই শপটি ভিজিট করলে প্রতিটা ফোনে পাইকারি দামে কিনতে পারবেন। ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।